এখন আমেরিকা ইনক্লুসিভ আর শব্দ বলে না, কত পার্সেন্ট মানুষ এসে একসাথে ভোটে অংশগ্রহণ করলো, এবং সেটা ডক্টর ইউনূসের জন্য এখন একটি একটি শাখের করা। কারণ মানুষ যদি বেশি আসে তাহলে না জয়যুক্ত হবে, মানুষ না চায় না। আর যদি মানুষ কম আসে তাহলে বিদেশিরা বলবে যে তোমার এখানে মানুষ আসে নাই। কিন্তু মনে হচ্ছে সামথিং কুকিং। বাংলাদেশে আমরা কি চাই? বাংলাদেশে আমরা সকল দলের অংশগ্রহণে একটি ইনক্লুসিভ নির্বাচন চাই এবং আমরা এই জন্য নিবিড়ভাবে কাজ করছি। আমেরিকা পৃথিবীর সমস্ত জায়গায় সমস্ত জায়গায় আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য যে কোনো ব্যবস্থা তারা করবে এবং করে, এটা শুধু মুখে বলে না, they do it. উনিশশো একাত্তর সনে বঙ্গবন্ধুকে যখন প্রস্তাব দেওয়া হলো ওই অঞ্চলে ইন্দো প্যাসিফিক জোনে আমেরিকার স্বার্থ কিভাবে বাংলাদেশ রক্ষা করবে, ওনার সাথে মিলেনি, উনি শেষ বা একাত্তর সেভেন্টি ফাইভ। তারপরে ধারাবাহিকতার আর মাঝের অনেক কথা না বলে আমি চলে আসি এই বর্তমান সরকারের পূর্ববর্তী সরকার, তারাও আমেরিকার সাথে একটি তর্কে বা কুতর্কে লিপ্ত হয়ে পড়ে। সেই কুতর্কের কারণে তারা, যেটা আমাদের ডক্টর মুস্তফা সারোয়ার বারবার বলছেন যে এখানে কোনো মেটিকুলাসলি ডিজাইন নয়, this is a foreign policy, this is a thirty years fifty years policy. অতএব ডোনাল্ড ট্রাম্প নিজে এসে নতুন করে বাংলাদেশের জন্য কোনো পলিসি তৈরি করতে পারবে না। অতএব সেখানে ফেল করছে বাংলাদেশ আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি এবং বিএনপি। অতএব অল্টারনেটিভ চিন্তায় তারা জামাতকে এই আমি বলবো ফুলিয়ে সামনে আনা হচ্ছে, এবং জামাতও সেখানে একদম আমি আমার ভাষায় বলবো যে নত হয়ে বলছে যে আমরা শরিয়া আনবো না। এটা জামাতের সমস্ত সিনিয়র লিডারদের কথা। আপনারা যারা জামাতের ভোটার আছেন তারা যদি আমার কথা শুনেন, আপনারা এই জামাতকে ভোট দিবেন না, কারণ আপনাদের নেতৃত্ব বলছে আমরা শরিয়া চাই না। তা তাহলে আপনারা কি চান? তাহলে আপনারা ভোট চাচ্ছেন কেন? আপনারা কিভাবে শরিয়া না এনে আমাকে কিভাবে বেহেশতে নিবেন ভাই? অতএব জামাতকে এই জন্য সামনে নিয়ে আসার এটা একটা টেকনিক যে বর্তমান আজকের এই সময়ে হঠাৎ করে ওয়াশিংটন পোস্ট, এমনকি আল জাজিরা এবং রয়টার্স, তারা ইতিবাচক সংবাদ প্রকাশ করছে কিন্তু এই জামাতে ইসলামকে। তারা জামায়াতে ইসলাম বাংলাদেশের রাজনৈতিক ইয়াতে আকাশে বড় কোনো ফ্যাক্টর নয়, অলওয়েজ তাদের three to five percent is maximum তাদের ভোট। সেখানে তারা হঠাৎ করে এদেরকে কেন বলছে? এর একটা কারণ এটা, ওই যে ক্রিমিনাল মাইন্ড Dr Yunus ছোটকালে যে ম্যাগাজিন চুরি করতেন, যেটা উনি আবার গর্বভরে ওনার বইয়ে লিখেছেন, এটা ওনারই ডিজাইন করা। কারণ দেখেন, এই যে বাংলাদেশকে দখল করার আগে সে ওয়াশিংটন পোস্টে কিন্তু নিজের টাকায় ফুল পেজ অ্যাড দিয়েছে।
সে তার লবিং চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় এইসবগুলো প্রচার করতে। এখন হাদিকে হত্যা করা হয়েছিল, তারা নিজেরা জামাতের সেক্রেটারি নাকি যুক্ত, আজকে নাকি সংবাদ, আজকে সংবাদ বের হচ্ছে যে হাদিকে হত্যা করে সে এই মেটিকুলাসলি ডিজাইনের একটা ইয়ে করে বাংলাদেশে ওদেরকে মাঠে নামিয়ে তারা এই নির্বাচন বাতিল করে একটি সরকার প্রতিষ্ঠা করবে, যে সরকারকে তারা বলবে রেভলিউশনারি গভর্নমেন্ট, এবং এই সমস্ত বাতিল, সেটা তারা পারেনি। এক আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এই এই Dr Yunus গত ষোলো মাসে কিন্তু ষোলো দেশ ভ্রমণ করেছেন। গত বছর কিন্তু ইয়েতে সুইজারল্যান্ডে উনি ডাভোসে গিয়েছিলেন, আজকে কি উনি যাননি কেন এই বছর? তার মানে ওনার বুদ্ধিতে এই কাজগুলো করা হচ্ছে। এটা পেইডও হতে পারে। যেভাবে অডিওটা শুনলাম আর যেভাবে ওয়াশিংটন পোস্টের মতন একটা পত্রিকা একদম অবিকৃত, তারা কোনো ধরনের বিকৃতি করেনি, সেভাবে ছেড়ে দিয়েছে, এইটা রেকর্ডের কারণ ওনার উচ্চারণ, ওনার ভয়েস এত ক্লিয়ার যে এটা মনে হচ্ছে মাইকের সামনে বলা হচ্ছে, এটা দূর থেকে কেউ গোপনে রেকর্ড করেছে, এটা এরকম কিছুই বোঝা যাচ্ছে না। এবং সেখানে বারবার তুলনা করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে কোন পার্টি। অতএব ইউনূস, আমি মনে করছি ইউনূস এই মুহূর্তে বিএনপি কে, বিএনপি যেহেতু খুব সুন্দর করে আমরা ইতিমধ্যে জানি যে বাংলাদেশে নির্বাচনটা স্বচ্ছ হওয়ার কোনো কারণ নেই, আর আমি এটা দ্বিমত করছি না, আমি আমার স্ট্যান্ডটা বলছি, যেখানে আওয়ামী লীগের মতন একটি বড় রাজনৈতিক দল নেই, যেখানে আওয়ামী লীগের সাথে থাকা অন্য আর চোদ্দটি দলের একটি দলও নেই, সেই নির্বাচন বাংলাদেশের শতভাগ মানুষ অংশগ্রহণ করবে এটা আমি বিশ্বাস করি না, এবং এটা ন্যায্য নয়। এইটা হলো একটি নির্বাচন যেটা বেশি দিন না টিকার নির্বাচন। সেই নির্বাচনে জামাতকে যাতে একটি অন্তত পক্ষে ভালো অবস্থানে এটাকে যাতে জাস্টিফাই করা যায় যে জামাত কেন সত্তরটি সিট পেল, জামাত কেন একশোটি সিট তাদেরকে দেওয়া হলো, সেইটার জন্য এই আমি মনে করি এই ক্যাম্পেইনটা ইনক্লুসিভলি চালানো হচ্ছে সামনে আনার জন্য। বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ বা বিএনপি, এটা আমি আবারও বলি ন্যায্যতার প্রশ্নে, বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, সেই নির্বাচন সাধারণ মানুষের কাছে নির্বাচন হিসাবে আসে না, যেটার যেটার জন্য এই আওয়ামী লীগকে এত বড় খেসারত দিতে হলো। মৌলিক বিষয়টা হলো, ওয়াশিংটন পোস্ট যখন কিছু বলেন তখন এটাকে আমরা কিভাবে নেই, ভুলে যান আমরা বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরা কিভাবে নেই, that is not important. Important হলো যে ওয়াশিংটন পোস্ট এত বড় একটা নিয়ে আর্টিকেল ছাপানোর জন্য তাদের এখানে এক লাইন সংবাদ ছাপানোর আগে এটা ভেরিফিকেশন, অমুক তমুক গুরুত্ব, এবং তাদের এই গুরুত্বটা যাতে তাদের ওয়াশিংটন পোস্টের গুরুত্বের সাথে, ভারের সাথে মিলে, না হলে এসবগুলো সবকিছু করবে না তো, তাই না? এই ডিপ্লোমেটের আমরা অডিও রেকর্ড আমার কাছেও আছে, আপনার কাছেও এখন অ্যাভেলেবল, সেইটা কি করে আমেরিকান ডিপ্লোমেট থেকে লিক হয়ে যায়? সো এখানে হয়তো বা মেটিকুলাস ডিজাইনের একটা অংশ হতে পারে। এটা আমি একটা অপশন বলছি, আমি কিন্তু সব জানতাম না, আমি আমি কিছুই জানি না, আমি শুধু অ্যানালাইজ করতে পারি। আমি অনেকগুলো পয়েন্টের একটি পয়েন্ট বললাম। এখন ওয়াশিংটন পোস্ট তাদের ভারতীয় কাউন্টার, ভারতের যে সকল সাংবাদিকরা এই অঞ্চলটা কভার করে, তারা ঢাকা থেকে এই অডিও রেকর্ড সংগ্রহ করে ভয়েস বিকৃত না করে নাম গোপন রেখে তারা কথা বলছেন, সেটা ছড়িয়ে দেওয়া হলো। এটা কি ইন্টেনশন? এটা কি ইন্টেনশন? আমার প্রথম আমি খুব সংশয় প্রকাশ করছি এটা ছড়িয়ে দেওয়ার জন্য ইন্টেনশন কিনা। এটার হেডলাইন গুলো যদি আমরা দেখি, সেখানে ওনারা বলছেন যে পিছিয়ে পড়া বা এরকম ভাবে যদি বলি যে বাংলাদেশে যেই জামাতকে বহুদিন ধরে বা বহু বছর ধরে নিষিদ্ধ রাখা হয়েছিল, সেই জামাতের সাথে আমেরিকান সরকার সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করছেন। কথাটা আসলে আমি একজন সাংবাদিক হিসেবে আমি মনে করছি যেটা এটার মধ্যে কোনো কিছু সংকর, হাইব্রিড। কেন জামাতের সাথে আমেরিকার সম্পর্ক আজকের নয়, এটা জামাত যখন পাকিস্তানে তৈরি হয় তখন থেকেই আমেরিকার সাথে সম্পর্ক। একাত্তর সনে বাংলাদেশ যখন যুদ্ধ পাকিস্তানের সাথে যুদ্ধরত, তখন বাংলাদেশে অক্সিলিয়ারি ফোর্স গুলো পাকিস্তানি আর্মির, তাদের ম্যাক্সিমাম সদস্যদেরকে রিক্রুট করা হতো জামাতের মাধ্যমে, বা জামাত তাদের সহযোগিতা ছিল। যেহেতু পাকিস্তানকে সার্বিক সহযোগিতা শুধু মুখে ওয়াশিংটন ডিসিতে বা নিউ ইয়র্কে বসে নয়, অন্যান্য ভাবেও সেখানে জামাতের সাথে তা ওনাদের আমাদের সম্পর্ক ছিল আমেরিকার, এটা নতুন নয়। অতএব উন্নয়নের কথা হবে কেন? গত পনেরো বৎসরে স্টেট ডিপার্টমেন্ট বহু শিবিরের ছাত্রদেরকে আমেরিকাতে তাদের স্কলারশিপ দিয়ে পড়াশোনা করতে নিয়ে এসেছে। এটা কোনো খারাপ বিষয় নয়, কারণ আমেরিকার এই যে এই যে ভাষাটা যেটা শুনছিলাম আমরা অডিওতে, উনি বলছিলেন, আমি সহজ বাংলায় বললে হয় যে উনি বলছিলেন যে জামাত ক্ষমতায় এসে যদি ক্যাথলিক অমুক তমুক ট্রাস্ট, আমি আর বিস্তারিত না বলে যে ক্ষতি করে। এই উনি ওনার কথার ইয়ে বাংলা ভাষা হলো যে পৃথিবীর বুকে এমন কোন শক্তি নেই যে ক্যাথলিক কোন বিষয়কে বাধা দিয়ে তারা টিকে থাকতে পারে। অতএব লক্ষ্য করবেন বিষয়টা, এখানে একটা আরেকটা ধর্মের উদাহরণ দেওয়া হলো, এখানে একটা ধর্মীয় দলের কথা বলা হলো, ধর্মীয় ইনস্টিটিউটের কথা বলো, ধর্মীয় দলের কথা বলা হলো। এবং আরেকটা বিষয় ওনারা বলছেন যে আমরা মনে করি না জামাত এসে শরিয়া চালু করবে, কারণ বলছেন তারা মনে করেন না, কিন্তু কারণটাতে বলছেন যে তারা যদি শরিয়া চালু করে তাহলে আমরা বাংলাদেশের উপর একশো পার্সেন্ট ট্যারিফ দিব টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে। তাতে কি জামাতের ক্ষতি হবে? ক্ষতি হবে তো আঠারো কোটি মানুষের। তারপরে আবার বলছেন সেখানে সেই রিপোর্টে যে বাংলাদেশের জামাত যদি ক্ষমতায় এসে শরিয়া চালু করে, এই করে সেই করে, তা এবং মৌলিক কথাটা আমি একদম মুদ্রা কথা বলি, আমাদের কথায় না চলে, তাহলে বাংলাদেশের যে জাইগান্টিক জাইগান্টিক বা অন্য একটা জাইগান্টিক না বলে অন্য কোনো ওয়ার্ড ইউজ করেছেন, যে ম্যাসিভ ম্যাসিভ বোধহয় বলে, যে গার্মেন্টস, সেটার উপর আঘাত আসবে। সেটা তোমরা এখানে শরিয়া দিয়ে বিচার দেশ চালাবে, আমরা একটা ক্যাথলিক দেশের আমাদের মানুষেরা এই দেশের জিনিস কিনবে, এটা হতে পারে না। এখন আমার অ্যানালাইসিস, ভাই আপনি যে আমি যদি বাংলাদেশের জনগণকে লক্ষ্য করতাম তাহলে তো শব্দটা শেষ, সেন্টেন্সটা শেষ করেছেন এইভাবে, গার্মেন্টস নাই তা বাংলাদেশের ইকোনমি নাই, একেবারে এটা স্বাভাবিক। আমি নিজে তো ট্রান্সলেট করলাম এটা, যে বাংলাদেশ ওনার ওই ওই ডিপ্লোমেট যেইভাবে বলছেন যে বাংলাদেশে গার্মেন্টস নাই মানে বাংলাদেশের ইকোনমি নাই, তাহলে বাংলাদেশের ইকোনমি নাই থাকলে কি জামাতের ইকোনমি বন্ধ হবে? নিশ্চয়ই বন্ধ হবে না, কারণ জামাতের ইকোনমি চলে এই মুহূর্তে। আমরা যেটা নিয়ারলি আপনি সুলতানার রহমান যেভাবে বলছেন যে আমি আমি ইয়ে দায় নিয়ে বলতে পারি, সেরকম আমিও দায় নিয়ে বলতে পারি। আজকের জামাতের ফাইন্যান্সার হলো তার্কি, আজকের জামাতের ফাইন্যান্স আসছে পাকিস্তানের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে, এবং তার্কির ফাইন্যান্সই সমস্ত, এবং not only that, তাদের পরিচালিত নোট এবং সমস্ত কিছু দিয়ে এটা হচ্ছে। অতএব বাংলাদেশের আঠারো কোটি মানুষের মেয়েদের, ও এই কথাটা বলছিল ওরা যে মেয়েদের ওয়ার্কিং আওয়ার যদি কমিয়ে দেয় তাহলে আমরা গার্মেন্টস কিনবো না। তাহলে গার্মেন্টস না কিনলে জামাতের ক্ষতি কি হবে? তারা তো ক্ষমতায়। আমি আমি সে একটা তুলনা করে আপাতত শেষ করি। যখন শাহের বিরুদ্ধে আন্দোলন হলো ইরানে, সেটা কিন্তু প্রগতিশীল আন্দোলন ছিল। সেই প্রগতির আন্দোলনে এসে উনি যখন ক্ষমতা গ্রহণ করলেন, এই ধরনের উগ্রবাদী বা ক্যাডার ভিত্তিক রাজনীতি যারা করেন তারা কিন্তু একবার ক্ষমতায় বসলে আর স্বাভাবিক ডেমোক্রেটিক কোনো নিয়ম মেনে চলে না, কাজ করে না। এটা আমেরিকা আফগানিস্তানে ইমপ্লিমেন্ট করে দেখলো যে সেটাও হতে হয়নি। ইরানের অবস্থাটা তো ফিফটি ফাইভ ইয়ার্স এর মতন হয়ে গেল, চেষ্টা করে ওই যে এত বড় আন্দোলন হলো, আর্মি বেইমানি করেনি বলে তারা মানুষকে হত্যা করে তারা ক্ষমতায়, they don't care. তাদের দেশে টাকা এক টাকায় মিলিয়ন টাকা হোক, দুধ না পাওয়া যাক, শিশু মারা যাক, who cares. অতএব বাংলাদেশের অবস্থাটা যদি জামাত ক্ষমতায় আসে, আসার পরের দিন একাত্তর নিষিদ্ধ, সমস্ত মুক্তিযোদ্ধাদের ফাঁসি, আওয়ামী লীগ মানেই দেশদ্রোহী বা ভারতের দালাল, আরো খারাপ ভাবে বলে হিন্দুর দালাল, এদেরকে হত্যা করা করলে যেই একটা জেনারেশন জামাত তৈরি করেছে বা এই এই বিদেশি ফাইন্যান্সে, তারা কিন্তু সরাসরি মনে করে এই দস্তগীর যখন ইয়ে মাথায় টুপি পরবে না, পাঞ্জাবি ড্রেস পরবে না, তাকে খুন করলে তারা বেহেশতে যাবে। তারা প্রতিদিন বেহেশতের চাবি বিক্রি করে সেখানে। সেখানে জামাতের সাথে কিভাবে টিকবো, টিকবে এই বাঙালি? কারণ তাদেরকে ক্ষমতায় গ্রহণের চব্বিশ ঘন্টার ভিতরে এই দেশে সমস্ত কিছু চলবে একটি রেজিমের মাধ্যমে, যেই রেজিমটার মৌলিকত্ব গণতন্ত্র নয়, মৌলিকত্ব অন্য প্লুরালিজম নয়। তারা বলবে যে এই দেশ চলবে ইসলাম, ইসলামে এই এই নিষেধ, কারণ তারা ইসলাম তৈরি করে। সো আমি মনে করি যে এই বিষয়টা এখানে ঘটানো হলো, আমি শুধু এক মানে সময়ের স্বল্পতায় একটি দিক আলোচনা করলাম। এটা হতে পারে এক ধরনের প্রচ্ছন্ন হুমকি, এই হুমকির জন্য লিক আউট করে দেয়া যে দেখেন জামাত আসবে ক্ষমতায়, তোমরা অন্য দল যারা এখনো ক্ষমতায় যেতে চাও তারা আসো আমাদের সাথে কথা বলো, সো আমরা টেবিল টক করে ঠিক করে নিই কিভাবে আমরা যেটা ইউনূসকে তো আসলে তোমরা চাচ্ছ না, আমরা রাখতে পারছি না, নির্বাচনটা হতে হবে। বাংলাদেশের মানুষের ফ্যাব্রিকটা হলো যে তারা দুই দলে বিভক্ত। এটার একটা মৌলিক কারণ আছে কেন দুই দলে বিভক্ত। বাংলাদেশের এই অঞ্চলটা উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তানের সাথে সংযুক্তি হয় যেই যেই তত্ত্বের উপর, সেটা ছিল মুসলিমদের জন্য আলাদা একটি রাষ্ট্র। সেইটা বাঙ্গ বঙ্গভূমিতে প্রথম এই আন্দোলনটা হয় উনিশশো পাঁচ সনে, তখন বঙ্গকে ভঙ্গই করা হয়। তারপরে উনিশশো ছয় সনে বঙ্গ ভঙ্গ রদ আন্দোলন করে এটাকে আবার একসাথে করা হয়। অতএব সেই যে বিভক্তি, সেই যে ভাগ, মানসিক ভাগ বাংলার মানুষের, সেটা কিন্তু এখনো বর্তমান বাংলাদেশে রয়ে গেছে যে আমরা মুসলিম বাংলা চাই। অতএব এই মুসলিম বাংলার লোকেরা তো ভিড় করে কোথায়? মূলত বিএনপির ইয়ে ছায়ায়। জামাত তো আমরা আর আলাপ করলামই না এইসবগুলোর কারণে। আর আরেকটা দল হলো যেটা হলো বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধিকার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তার সাথে আছে কিছু বামপন্থী, এমনকি ভাসানী ন্যাপের লোকেরা, কারণ তারা একত্রে ছিল আওয়ামী মুসলিম লীগের, তারপর তারা বিভক্ত হয় বিভিন্নভাবে। এইসবগুলো বলার আরেকটা কারণ হলো যে বাংলাদেশের ইতিহাসে কখনোই জামাতকে জামাতকে ক্ষমতায় এইভাবে দেখতে চায় না যেভাবে আমরা শুনছি ওয়াশিংটন পোস্টের মাধ্যমে যে এখানে জামাতকে আসলে ঠেলে ক্রেনে তুলে সামনে নিয়ে আসা হচ্ছে যে জামাত এখন front liner, but it's not correct. জামাত হলো একটি অশান্তির প্রতীক, কারণ তাদের প্রথম হলো যে তারা বাংলাদেশ নামক যে ভূখণ্ডটা আমরা স্বাধীন করেছিলাম, যেখানে আমাদের আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, এর অনেককেই তারা হত্যা করেছে এই জামাত ধরে ধরে বা তাদের ঠিকানা তাদেরকে। অতএব জামাত একটা অশান্তির সিম্বল।